উপস্থিতি মানেই শক্তিশালী মিসাইল উৎক্ষেপণ কিংবা শক্তিমত্তার এক নিঃশব্দ ঘোষণা, যার নামের সঙ্গে জুড়ে থাকে আতঙ্ক, পরিচিত লৌহ মানব হিসেবে। এবার সেই কিমকে দেখা গেল এক ভিন্ন রূপে, যেন পাথর গলে পানি গড়িয়ে পড়ছে ঝর্ণার মতো। নিজ দেশের সৈনিকদের সারিবদ্ধ লাশ। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, যার উপস্থিতি মানেই শক্তিশালী মিসাইল উৎক্ষেপণ কিংবা শক্তিমত্তার এক নিঃশব্দ ঘোষণা, যার নামের সঙ্গে জুড়ে থাকে আতঙ্ক, যিনি পরিচিত লৌহ মানব হিসেবে। এবার সেই কিমকে দেখা গেল এক ভিন্ন রূপে, যেন পাথর গলে পানি গড়িয়ে পড়ছে ঝর্ণার মতো। নিজ দেশের সৈনিকদের সারিবদ্ধ লাশ দেখে অশ্রুসিক্ত হলেন এই রাষ্ট্রনেতা, অথচ তিনি নিজের আবেগ প্রকাশে ছিলেন বরাবরই কুণ্ঠিত। মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এই দৃশ্যটি রীতিমতো নাড়া দিয়েছে পুরো বিশ্বকে। রাশিয়ার যুদ্ধক্ষেত্রে নিহত উত্তর কোরিয়ান সেনাদের স্মরণে আয়োজিত হয় অনুষ্ঠান। মস্কোর সঙ্গে প্রতিরক্ষা চুক্তির এক বছর পূর্তিতে আয়োজিত এই অনুষ্ঠানে যুদ্ধের ফুটেজ দেখে আবেগে ভেঙে পড়েন কিম। কফিনগুলো মোড়ানো ছিল উত্তর কোরিয়ার লাল নীল পতাকায়। এক একটি কফিন যেন সাক্ষ্য দিচ্ছিল নিঃশব্দ ও রক্তক্ষয়ী যুদ্ধে হারিয়ে যাওয়া আনুগত্য পরায়ণ এক একটি সৈনিকের ইতিহাস। The Telegraph O Yahoo নিউজের তথ্য অনুযায়ী ইউক্রেনে রাশিয়ার সেনাদের সঙ্গে যৌথ লড়াই করতে গিয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ছয় হাজার উত্তর কোরীয় সেনা। কিম জানেন এই মৃত্যু কেবল সংখ্যা নয়, প্রতিটি কফিনে বাধা ভিন্ন ভিন্ন পরিবারের কান্না এবং নিভে যাওয়া বিভিন্ন স্বপ্ন। পাথরের মতো কঠোর কিম জং উনের এই অশ্রু আজ যেন যুদ্ধের গল্পকে করছে আরও মানবিক। এই কান্না শুধু একজন রাষ্ট্রপ্রধানের নয়, এই কান্না শাসকের মুখে যুদ্ধের নির্মমতার এক নীরব স্বীকারোক্তি। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।